আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে আমি মোহাম্মদ আরিফ। ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলো দেখাবো টোটালি আড়ং বুটিক্সের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকান চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ বুটিক্সের কালেকশন চলে আসছে, যেহেতু আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ গরম, আমাদের এখানে কিন্তু কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আরামদায়ক কালেকশন পাবেন। আর নিতে হলে অবশ্যই এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটার ভিতরে আছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যার যত সাইজ লাগবে বলে দিবেন। তো কথা না বাড়িয়ে আমাদের <clears throat> কালেকশনগুলো দেখাবো, ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি একদম টোটালি প্রিমিয়াম কালেকশন, একদম হান্ড্রেড পার্সেন্ট পিটানো কাজ করা, একদম সুতোটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। গলাটা খুব সুন্দর একটা গলার ভিতরে, ফুল বডিটা কিন্তু খুব চমৎকার করে কাজ করা। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে আপনার এইগুলো লেস দেওয়া আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে ডিজাইনটা কাজ করা আছে, হ্যান্ড প্রিন্ট করা আছে ভিউয়ার্স। ব্যাক সাইডটা সেম টু সেম প্রিন্ট করা আছে, সাথে একটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ওড়না পাচ্ছেন, খুলে দেখাচ্ছি। অনেক বড় একটা কটনের ওড়না পাচ্ছেন, অনেক বড় একটা দোপাট্টা পাচ্ছেন, টোটালি টার্সেল দোপাট্টা, সাথে একটা প্যান্ট পাচ্ছেন, সেম টু সেম প্যান্ট পাচ্ছেন, সেম বডির যে কাপড়টা সেম কাপড়ের মধ্যে। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। কালার হবে দুইটা, দুইটা কালারই দেখাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে ব্লু কন্ট্রাস্টের মধ্যে, খুব চমৎকার একটা কালারের মধ্যে। এটা গলাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে কম্বিনেশন করে কাজ করা আছে, নিচের প্যানেলটা সেম টু সেম কম্বিনেশন করা আছে। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখার মধ্যে একটা ডিজাইনের মধ্যে একদম আজকে ফুল ভিডিওটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে আপনার স্টেপ বাই স্টেপ কাজ করা আছে, জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা খুব চমৎকার করে কাজ করা, নিচের প্যানেলটা দেখেন একদম পিটানো কাজ করা, এগুলো পরবে না ঝরবে না। আমাদের কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি পাবেন। এটার সাথে খুব সুন্দর একটা কটনের নামাজি ওড়না পাবেন, সাথে একটা প্যান্ট হবে। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, অ্যাশের সাথে ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে ভিউয়ার্স। এই ডিজাইনটার কথা না বললেই না, খুব সুন্দর করে এগুলো একটা একদম এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা আছে, ডলার দেওয়া আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন খুব চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। টোটালি হ্যান্ড প্রিন্টের ভিতরে হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, সাথে একটা কটনের বড় একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র একদম লুটপাট অফার এক হাজার টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
ভিউয়ার্স, হোয়াইটের ভিতরে যারা চাচ্ছেন হোয়াইটের মধ্যে একটা কালেকশন দেখতে পারেন, খুব চমৎকার করে কাজ করা আছে। এটা গলাটা একটু দেখেন, খুব সুন্দর করে রেপেল করা আছে ভিউয়ার্স। সাথে কিন্তু টোটালি মাঝে কিন্তু শো বাটন দেওয়া আছে। গলাটা খুব চমৎকার করে কাজ করা। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার এগুলো কিন্তু টোটালি একদম এমব্রয়ডারি কাজ করে, এগুলো প্রিন্ট না, প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, ফুল বডিটা একদম কাজ করা সুতো দিয়ে, হাতাটা খুব চমৎকার করে একদম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। সাথে আপনার একটা কটনের একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা খুলে দেখাচ্ছি, প্যান্টটা খুব সুন্দর একটা প্যান্ট, সাথে একটা ওড়না পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র একদম লুটপাট অফার, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। ভিউয়ার্স, এই একটা কালেকশন দেখতে পারেন, দেখার মতো একটা ডিজাইন। এটা কিন্তু একদম লুটপাট অফার দিয়ে দেবো ভিউয়ার্স। এটা গলাটা একটু দেখেন, খুব সুন্দর করে একদম জরি সুতো দিয়ে কাজ করা আছে, ফুল বডিটা কিন্তু একদম এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা আছে, খুব চমৎকার একটা ডিজাইনের মধ্যে। সাথে একটা কটন একটা ওড়না হবে, আমি দেখাচ্ছি ওড়নাটা, চমৎকার একটা বড় একটা ওড়নার ভিতরে ভিউয়ার্স। সাথে একটা সেম টু সেম প্যান্ট পাচ্ছেন। প্রাইস একদম লুটপাট অফার মাত্র এক হাজার টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই একটা কালেকশন দেখেন, দেখার মতো কালেকশন, একদম গলাটা কিন্তু খুব চমৎকার করে একদম এমব্রয়ডারি এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। গলাটা খুব সুন্দর করে কাজ করা, নিচের প্যানেলটা কিন্তু চমৎকার করে কাজ করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে, সাথে একটা কটনের বড় একটা নামাজি ওড়না হবে, একটা প্যান্ট হবে। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ হবে। তো সর্বলাস্ট যে কালেকশনটা দেখাবো ভিউয়ার্স, একদম এটার কথা না বললেই না, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা গলাটা একটু দেখেন, খুব চমৎকার করে কাজ করা আছে, এটা কিন্তু টোটালি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন, ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এটা এটা কিন্তু ব্যাক সাইডটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স, অনেকগুলো প্লেন হয়, এটা কিন্তু প্রিন্ট করা। সাথে একটা কটনের ওড়না পাচ্ছেন, যেহেতু এটা লাস্ট কালেকশন আমি এটা ওড়নাটা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স। অনেক বড় একটা ওড়না, অনেক বড় একটা নামাজি একটা কটনের ওড়না, সাথে একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই কালেকশনগুলো পেতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্সে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন, পর্যাপ্ত পরিমাণ আড়ং বুটিক্স পেয়ে যাবেন। আর আপনারা হোম ডেলিভারি নিতে হলে এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।